নমস্কার। অভয়ার খুন এবং ধর্ষণে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় এবং তার সাজাও হয়ে গেল। কিন্তু সাজা হয়েও কি সব প্রশ্নের সমাধান হলো? একেবারেই না। উল্টে বহু প্রশ্ন উত্তর কিন্তু এখনও অধরাই থেকে গেল, যার উত্তর কিন্তু দিতে হবে CBI কেই। আজকে CBI এর কাছে আমরা যে উত্তরগুলো চাইব, শুধু আমি নয়, আপনারাও চাইবেন। কারণ এই উত্তরের দাবিতেই তো পথে নেমেছিল বাংলা, পথে নেমেছিল ভারত, উত্তাল হয়েছিল তিলোত্তমা। তাহলে আজ এই উত্তরগুলো আবার চাওয়ার সময় এসেছে। কারণ CBI আদালতে যে কথাগুলো CBI য়ের আইনজীবীরা দিনের পর দিন বলেছে, সেখানে কিন্তু চার্জশিটে তার প্রতিফলন আমরা অনেকাংশেই দেখতে পাইনি। চলুন আমরা আজকে দেখি CBI ঠিক কি বলেছিল এবং আমরা CBI য়ের কাছে কি উত্তরগুলো ঠিক চাইব। আপনাদের প্রথমেই CBI য়ের আইনজীবীর একটা বয়ান আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেটা পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ আদালতের সামনে CBI য়ের আইনজীবী বলেন, টালা থানায় বসে তথ্য প্রমাণ লোপাটের ষড়যন্ত্র করা হয়েছিল, যা হাতে একাধিক নথিপত্র এসেছে ও ডিজিটাল প্রমাণও আছে। আমাদের হাতে কোনো জাদুকাঠি নেই, অতএব সময় লাগবে। এই কথাটা বলেছিল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তা পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আজকে যখন আমরা এই প্রতিবেদন করছি সেটা হচ্ছে বিশে জানুয়ারি। তো তার মধ্যে কি তথ্য প্রমাণ খুঁজে পেয়েছে CBI? এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি না। কারণ যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল, নব্বই দিনের মধ্যে কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি CBI, অতএব তার জামিন হয়ে গেছে। এবার আমার প্রশ্ন, যেখানে সঞ্জয় রায় তো নিশ্চয়ই ক্ষমতাশালী নয়, যে ক্ষমতাশালীর কথা আমরা CBI এর একাধিক মামলায় বহুবার করে দেখেছি, যেমন পার্থ চ্যাটার্জিকে জামিন দেওয়া যাবে না, পার্থ চ্যাটার্জি ক্ষমতাশালী বারবার করে বলেছে। অনুব্রত মণ্ডলকে জামিন দেওয়া যাবে না, অনুব্রত মণ্ডল ক্ষমতাশালী, সেটা বারবার করে CBI বলেছে। জ্যোতিপ্রিয় মল্লিককে জামিন দেওয়া যাবে না, জামিন দিলে তথ্য প্রমাণ নষ্ট হবে, সেটা CBI বারবার বলেছে। তাহলে সঞ্জয় তো ক্ষমতাশালী নয়, সঞ্জয় ক্ষমতাশালী না থাকলে তো তার সে দোষী সাব্যস্ত হতো না, তার সাজা হতো না। তাহলে এই যে তথ্য প্রমাণ লোপাট CBI য়ের আইনজীবী যেটা বললেন এবং আদালতে দাঁড়িয়ে যেটা বললেন যে টালা থানায় বসে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল, তা ষড়যন্ত্র করা হয়েছিল, তাহলে সেই ব্যক্তি কে?
মূল প্রশ্ন হচ্ছে, তাহলে সেই ব্যক্তি কে যার জন্য CBI কে এত কাল ঘাম ছোটাতে হচ্ছে, যাতে ফরেন্সিক পরীক্ষা করতে হচ্ছে, যাতে টালা থানার সিসিটিভি নিতে হচ্ছে? তাহলে সঞ্জয় রায়ের জন্য নিশ্চয়ই এত মাথা ঘামাবে না। সঞ্জয় রায়ের জন্য ওসির কোনো দায় পড়েনি, ওসি নিশ্চয়ই নিজের আগ্রহে করেননি, তাকে কেউ নির্দেশ দিয়েছিল। তাহলে সেই ক্ষমতাশালী ব্যক্তি একজন না একাধিকজন, এবং তারা কিভাবে জড়িত? শুধুমাত্র সঞ্জয় খুন করলো, আর ক্ষমতাশালী ব্যক্তিরা কি করেছিলেন, তারা কিভাবে ইনভলভ ছিলেন, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানিনি। প্রথম চার্জশিটে কিন্তু সেটা কোনো উল্লেখ নেই। এবার চলুন আরও কি কি আমরা প্রথম চার্জশিটে জানতে পারলাম না। সেদিন আরজি করের চেস্ট মেডিসিন বিভাগের সেই যে চারতলায় ঠিক কী হয়েছিল এখনও কিন্তু আমরা জানি না। সেদিন কজনে মিলে মেরেছিল, ওইটাই কি প্লেস অফ অকারেন্স ছিল? কারণ পরবর্তীকালে সিএফএসএল যে রিপোর্ট আসে সেটাকে কিন্তু ওই যে চেস্ট মেডিসিনের ওই রুম, সেটাকে কিন্তু একেবারেই প্লেস অফ অকারেন্স বলা হয়নি। অস্পষ্ট রয়েছে আরও কিছু বিষয়, যেমন ধরুন আমি আপনাদের কাছে সেগুলো এক এক করে পড়ছি। কেন সকালে আর কি রক্তাক্ত ও অর্ধনগ্ন দেহ উদ্ধার হওয়ার পরেও পুলিশের তরফে যে ডায়েরি করা হয়েছিল তাতে উল্লেখ করা হয়েছিল অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক পিজিটিকে, জিডি নম্বর পাঁচশো বিয়াল্লিশ। কেন দেহ উদ্ধারের পরেও তাকে কর্ডন করে ঘিরে রাখা হয়নি? সকালে উদ্ধারের পর রাত পৌনে বারোটায় এফআইআর করা হয়েছিল কেন? এবং তারপর আমরা তো দেখেছিলাম যে ওইখানে বসে যেখানটা তার মৃতদেহ বলা হচ্ছে যে পাওয়া গিয়েছিল, প্রায় মেলা বসে গিয়েছিল, কে নেই, বাইরে থেকে লোকজন এসে সেখানে ঢুকে গিয়েছিল। কেন সেখানে প্রশ্ন ওঠে যে এই অভয়ার সঙ্গে সে রাত্রে যারা খাবার খেয়েছিল তাদের তো জিজ্ঞাসাবাদ করালো, তাহলে তাদের কেন ইন কাস্টাডি জিজ্ঞাসাবাদ করা হলো না? ওই যে বললাম, কেন সিএফএসএল এর রিপোর্ট অগ্রাহ্য করা হলো? কেন কেন সঞ্জয় রায়কে একা খুন এবং ধর্ষণ করা হয়েছে, তার সাথে আর কেউ যুক্ত নেই? কোন আর কি নিশ্চিত হয়ে গেল CBI? কারণ কলকাতা পুলিশ কিন্তু সঞ্জয় রায়কেই একা দোষী সাব্যস্ত করেছিল। তো তারপরে কিন্তু তাহলে কলকাতা পুলিশের যে তদন্ত, তারপর CBI কিভাবে কতটা তদন্ত তারা এগিয়ে নিয়ে গেল। একের পর এক আমরা দেখেছিলাম নিম্ন আদালতে শুনানিতে CBI দাবি করেছে যে যে সমস্ত দাবি সেগুলো কিন্তু লিখিতভাবে যে Charge Sheet তাতে কিন্তু উঠে আসেনি।
শুধুমাত্র নিম্ন আদালত না, আমরা সুপ্রিম কোর্টে যখন জাস্টিস চন্দ্রচূড় ছিলেন তখন আমরা দেখতাম যে CBI নানা খাম ভরা এতে রিপোর্ট দিচ্ছেন এবং সেখানে জাস্টিস চন্দ্রচূড়ও বলেছিলেন যে খুব উদ্বেগজনক বিষয়। এবং শুধুমাত্র জাস্টিস চন্দ্রচূড় নয়, যে জাস্টিস পারদিওয়ালা তিনি বলেছিলেন তার এত দিনের যে ল এর কেরিয়ার সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু কোনোদিন এরকম কেস দেখেননি। তাহলে তাহলে উনি যেখানে বলছেন একজন সুপ্রিম কোর্টের জাজ, তারপরেও কিন্তু CBI এর চার্জশিটে কি তার বিশেষ পার্থক্য হলো? CBI ওই নিম্ন আদালত এমনকি সুপ্রিম কোর্টেও যেটা বলেছিল যে ঘটনাতে এফআইআর করতে চোদ্দ ঘন্টা সময় নিয়েছিল পুলিশ এবং সেখানে গড়িমসি করা হয়েছিল। এবার তারপরে কারণ সকাল দশটা তিন মিনিটে তারা জেনেছিল এবং চোদ্দ ঘন্টা পর এফআইআর হয়েছিল। দুপুরে দুটো পঞ্চান্ন মিনিটে হাসপাতালে সিপার লিখিতভাবে অভিযোগ করেছে। সাড়ে সাতটার সময় ময়না তদন্ত শেষ হয়েছে। সাত সাতটার পর চিকিৎসক পড়ুয়ার বাবা লিখিতভাবে অভিযোগ করেছিলেন, অথচ চোদ্দ ঘন্টা পর সাড়ে এগারোটা নাগাদ কেবল অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো কেন? তারপরে আমরা যেটা দেখলাম, তার বাবা এবং মা যেটা বলেছিলেন যে আবার মৃতদেহ প্রিজার্ভ করে রাখতে, আবার ময়না তদন্তের জন্য, সেগুলোও হলো না। তার দেহ তড়িঘড়ি পোড়ানো হলো, যার জন্য তৃণমূল কংগ্রেসের এমএলএকে পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কিন্তু সেটাও কি আমরা তদন্তে কি তার কোনো প্রতিফলন দেখলাম? এখনো পর্যন্ত কিন্তু যে প্রথম যে চার্জশিট সঞ্জয় রায়কে দোষী অভিযুক্ত করে, মূল অভিযুক্ত করে, তার মধ্যে কিন্তু কোনোটাই উঠে এলো না। তাই যে সাজায় আর কি CBI যেভাবেই করুক না কেন, সঞ্জয় রায় অপরাধী কি একমাত্র অপরাধী কি না, সেটা কিন্তু জনমানসে তার প্রবল। কারণ তার বাবা মা ইতিমধ্যেই এই CBI যেভাবে তদন্ত এগিয়েছে সেটাতে একেবারেই খুশি নয়, তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। দেখুন, বিচার প্রক্রিয়া তো চলবে, তদন্ত কিভাবে হয়, তদন্তের কিভাবে ফ্যাক্টস, ফিগার্স, তথ্য প্রমাণ হয়, জাজ তার উপর রায় দেন, জাজ তদন্ত কালে এখানে যে প্রশ্নটা উঠে আসছে যে শেষ পর্যন্ত কি সঞ্জয় বলির পাঠা? বললাম যে সঞ্জয় সাজা ঘোষণার পরও কিন্তু এই বিষয়ে আমরা নিশ্চিত নই। কিন্তু কিন্তু যে বলে শুরু করেছিলাম আমরা, কিন্তু উত্তর CBI কেই দিতে হবে। কারণ CBI বলেছিলেন টালা থানায় বসে তথ্য প্রমাণ লোপাটের ষড়যন্ত্র করা হয়েছিল, কার জন্য বা কাদের জন্য? নিশ্চয়ই সঞ্জয় নয়। এই উত্তর কিন্তু আমরা নেবই এবং সেটা CBI কে দিতে হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।